হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে অনেক সুন্দর একটা রেসিপি নিয়ে এসে গেলাম। আজকে আমি রান্না করেছি ইলিশ মাছ আর লাউ দিয়ে। কিভাবে রেসিপিটা করেছি সম্পূর্ণ দেখে যাবেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যায়। এখানে দেখেন আমি লাউটা অনেক সুন্দর করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। আর এটা হলো ব্লেন্ডারে মশলাটা করে নিয়েছি সব উপকরণ দিয়ে। এই দেখুন লাউটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। দেখুন চুলা থেকে ধোঁয়া বেরোচ্ছে, কেননা চুলাটা আমার অনেক ভিজা, তাই আগে থাকতে জালটা জ্বালিয়ে নিলাম। দেখুন কি ধোঁয়া হচ্ছে। দেখুন চুলার জালটা জ্বলে গেছে। এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিব মাছ ভাজার জন্য। এখন তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক পিস এক পিস করে মাছগুলো সব ছেড়ে দিব। এখানে আমি ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা কেটে দুই ভাগ করে নিয়েছি, নেজা আর মাথা। ইলিশ মাছটা আমি হালকা করে ভেজে নিব, পুরো লাল করে ভেজে নিব না। দেখুন ইলিশ মাছের মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা একবার হলো বাড়িতে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যারা যারা আমার ভিডিও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব জিরা, ধইনা সব একলগে আমি ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এখন মশলাটা আমি তেলের উপরে ছেড়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে এখন আমি মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব কেটে রাখা লাউটা দিয়ে এখন ভালো মতন আমি কষিয়ে নিব। দেখুন লাউটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব ঝোলের জন্য। অল্প করে পানি দিয়ে আবার কষিয়ে নিব।
দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল। এখন ঝোলটা ফোটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি ইলিশ মাছ ভাজাটা ছেড়ে দিব উপর দিয়ে। এভাবে ইলিশ মাছ লাউ দিয়ে তরকারিটা অনেক স্বাদ হয়। এটাকে কেউ লাউ বলে, কেউ কদু বলে, আমরা লাউ বলি। আপনারা যে যেই নামে ডাকেন না কেন, এটা আগে সবাই কদু কইয়ে ডাকতো, এখন লাউ বলে। দেখুন এখন ভাজা জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এখন তরকারিটা ধরে নামিয়ে নিলাম। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্যবার ধন্যবাদ জানাই।